কেমন আছে সবাই? আজকের ক্লাসে আমরা একটি pattern শিখব। সেই প্যাটার্নটি খুবই গুরুত্বপূর্ণ। ইংরেজি শিখতে হলে আমাদের এই প্যাটার্নগুলো অবশ্যই খাতায় নোট করে রাখতে হবে। পরবর্তীতে যে কোনো সময় আমাদের এগুলো একা একা প্র্যাকটিস করতে হবে। আজকের প্যাটার্নটি হলো don't care. Don't care. তাহলে এই ডোন্ট কেয়ারের বাংলা হলো পরোয়া না করা, আসে যায় না বা পাত্তা না দেওয়া। এই ডোন্ট কেয়ারের অর্থ এই এইভাবে বিভিন্ন সময় বিভিন্ন অর্থ প্রয়োগ হয়। অর্থাৎ যদি আমরা don't care দিয়ে কতগুলো বাক্য তৈরি করব, তাহলে এই তিনটা জিনিস কিন্তু এখানে চলে আসে। পরোয়া না করা, don't care হচ্ছে পরোয়া না করা, আসে যায় না অথবা পাত্তা না দেওয়া। এক্সাম্পল, তুমি কি করো তাতে আমার আসে যায় না। আমরা বলি, এই তুমি কী করছো তাতে আমার কিছু না বা আমার যায় আসে না, এরকম বলি আমরা। যে কোনো একটা লোক যদি তোমার কথার অবাধ্য হয়ে কাজ করে, তুমি বলতে পারো তুমি কি করো তাতে আমার কিছু যায় আসে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা এরকম বলি, এই তুমি কি করো বা তুমি কি করো তাতে আমার আসে যায় না। I don't care what you do. I don't care what you do. তুমি কি খাও তাতে আমার আসে যায় না। তুমি কি খাও তাতে আমার আসে যায় না। I don't care what you eat. তুমি কি খাও তাতে আমার আসে যায় না। তোমার কি পছন্দ, এটা কিন্তু আমরা আবার বলি, তোমার কি পছন্দ তাতে আমার আসে যায় না। তোমার কি পছন্দ তাতে আমার আসে যায় না। I don't care what you like. I don't care what you like. তুমি কি ভাবো তাতে সে পরোয়া করে না। তার মানে এই এখন এই করে বাক্য তৈরি করলাম আমরা, আসে যায় না। এখন তুমি কি ভাবো তাতে সে পরোয়া করে না, এখানে ডন্ট, এখানে ডাজেন্ট। কেন? কারণ সে থার্ড পারসন, এই কারণে এখানে তুমি কি ভাবো তাতে সে পরোয়া করে না, সে third person. He doesn't care what you think. He doesn't care what you think. আমি কি বিশ্বাস করি তাতে তোম তাদের আসে যায় না। অর্থাৎ আমি কি বিশ্বাস করি তাতে তাদের আসে যায় না, এরকম আমরা বলি। আমি কি করি না করি বা আমি কি বিশ্বাস করি তাতে তাদের যায় আসে না বা তাদের আসে যায় না। তাহলে এখানে তাদের they don't care what I believe. They don't care what I believe. আমি কি বিশ্বাস করি তাতে তাদের আসে যায় না। সোমা কি ভালোবাসে তাতে রানা পাত্তা দেয় না, এরকম কিন্তু বলি।
সোমা কি ভালোবাসে তাতে রানা পাত্তা দেয় না। তাহলে বলতে পারি Rana doesn't care what Soma loves. এখানে রানা থার্ড পারসন, এই কারণে এখানে ডন্টের পরিবর্তে ডাজেন্ট হয়ে গেল। Rana doesn't care what Soma loves. তাহলে আজকে আমরা এমন একটি প্যাটার্ন শিখলাম যে প্যাটার্নের ইংরেজিগুলো আমরা প্রতিনিয়ত বলে থাকি, অর্থাৎ বাংলায় বলি বা বাংলায় যদি না বলি আমরা ইংলিশে বলি, তাহলে এই বাক্যগুলো আমরা don't care দিয়ে করতে পারবো। Don't care দিয়ে আমরা এভাবে অনেকগুলো ইংরেজি বাক্য তৈরি করতে পারি। অবশ্যই যারা ইংরেজি শিখতে চান তারা অবশ্যই এই জাতীয় গুরুত্বপূর্ণ প্যাটার্নগুলো খাতায় লিখে রাখতে পারেন, কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।